আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? গাজী গ্রুপের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। নির্বাচনী প্রার্থীদেরকে বেতন দেওয়া হবে বত্রিশ হাজার টাকা। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেটগুলো আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করছি। Gazi tank and pipe Gazi গ্রুপের একটি প্রতিষ্ঠান, পদের নাম হলো সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ লোকাল প্রকিউরমেন্ট, পদ সংখ্যা তিনটি, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু পুরুষ, অর্থাৎ ছেলেদেরকে নেওয়া হবে। সর্বোচ্চ বয়স সাতত্রিশ বছর। কর্মস্থল হবে আপনার ঢাকা, পুরানা পল্টন, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। নির্বাচনী প্রার্থীদেরকে জয়নিংয়ে বেতন হবে বত্রিশ হাজার টাকা মাসিক। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আর আবেদনের শেষ তারিখ হলো তেরো আগস্ট দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর বা এমবিএ পাস। অন্যান্য যোগ্যতা থাকতে হবে গ্রুপ অফ কোম্পানি প্লাস্টিক বা পলিমার শিল্পে কাজের দক্ষতা থাকতে হবে এবং আবেদন প্রার্থীদের কমপক্ষে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব এবং আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।